Arambagh এর রামকৃষ্ণ সেতু নিয়ে অবশেষে দেখা দিয়েছে আশার আলো। বহুদিনের উদ্বেগ ও আতঙ্কের পর এবার প্রশাসন নড়ে চড়ে বসেছে। ক্ষতিগ্রস্ত সেতুর পরিবর্তে নতুন সেতু তৈরির উদ্যোগ শুরু হয়েছে, আর তাতেই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন স্থানীয় মানুষজন। কিছুদিন আগেই রামকৃষ্ণ সেতুর একাংশ ভেঙে পড়ায় আতঙ্ক ছড়িয়েছিল Arambagh এ। তড়িঘড়ি যান চলাচল বন্ধ রেখে সম্ভাব্য বিপদ এড়ানোর চেষ্টা করে প্রশাসন। এরপর থেকেই সেতুর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছিল সর্বত্র। তবে এবার ছবিটা বদলাতে শুরু করেছে। মঙ্গলবার Arambagh এর পল্লীশ্রী ও কালিপুর এলাকায় পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখান জেলা ও রাজ্য স্তরের আধিকারিকরা। নতুন সেতুর সম্ভাব্য রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা বসেন সেই বৈঠকে। স্থায়ী সেতু নির্মাণের বিষয়ে প্রাথমিক আলোচনা শুরু হয়েছে। রাজ্য প্রশাসনের সূত্র, যান চলাচল সচল রাখতে অস্থায়ীভাবে বেইলি ব্রিজ বা হিউম পাইপ ব্রিজ তৈরির সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ আপাতত স্বস্তির নিঃশ্বাস, তবে নজর এখন প্রশাসনের পরবর্তী পদক্ষেপে। স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন। রামকৃষ্ণ সেতুর ভাঙনের পর আতঙ্কের বদলে এবার আশার আলো। যদি পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে বহু প্রতীক্ষার অবসান হতে চলেছে Arambagh-বাসী।
ব্রিজ হচ্ছে, এই নতুন ব্রিজ হবে, নতুন ব্রিজ হবে, দিয়ে মাপ হয়ে গেছে। এবারে সব আলোচনা হচ্ছে, সব স্যারেরা এসছে।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা কালিপুর।
এটা কোন জায়গা?
এই যে ব্রিজের অবস্থা খারাপ হয়ে গেছে, এখন লোড প্রচুর, সিঙ্গেল ব্রিজ,
এই কারণে
এই কারণে।
ব্রিজের অবস্থা কেমন?
এখন আছে, ঠিক আছে, তবে না নতুন হলে হবে না।
ব্রিজ দরকার?
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের দরকার।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি এই ব্রিজের মুখটায় ওই পারে, পল্লীশ্রী 6 নম্বর বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম ঝলকু রায়। আমি ঝলকু রায়। আমি শুধু ছিলাম যেদিন মাপ হয় স্যারেরা আমাকে এনেছিলেন ওই জঙ্গল কাটবো বলে।
কি শুনলেন এখানে কি জন্য এসেছেন?
যে এখানে ব্রিজ হবে, নতুন ব্রিজ হবে,
বাস চলাচলের জন্য?
বাস চলাচল, মানুষজন সবাই চলাচল করবে তার জন্য। হ্যাঁ, মানে দেখলাম যে দুটো গাড়ি এসে দাঁড়িয়েছে, অনেক লোক, তার জন্যই এলুম। আর কাছাকাছি বাড়ি।
কত মানে কতটা দরকার ব্রিজের?
অবশ্যই দরকার, অবশ্যই দরকার ব্রিজ। না, ব্রিজের মানে কন্ডিশন খুবই খারাপ। ব্রিজটা অবশ্যই দরকার, অনেকদিনের ব্রিজ হয়ে গেছে তো, ব্রিজের অবশ্যই দরকার। ওই যে অস্থায়ী ব্রিজ হবে, তার উপর দিয়ে বাস চলাচল করবে।
ব্রিজের কাজ যাতে হয়।
হ্যাঁ হয়, অবশ্যই হয়, খুব তাড়াতাড়ি দরকার।
মেরামতির কাজ দরকার ব্রিজে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি দরকার।
এটা কোন জায়গা?
এটা কালিপুর নদীর পাড়, 12 নম্বর ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ড? আপনার নাম?
সেটা নষ্ট না হয়, মানে অনেক বা এরকম এইটা না, তো তার জন্য হয়তো দেখা যাবে যে সামনের দিকে বেশি কিছুটা যাবে, হয়ে হাইটটা অনেকটা উঁচু হয়ে যাবে। তারপরে আসতে কোন জায়গাটা দেখুন, আমাদের আইডিয়ালি বলা হয়েছিল 15।
এইখানটাতে বলা হয়েছিল, এই জায়গায় করলে কিন্তু এটা ভাঙতেই হবে, পুরোটাই কাটতে হবে।
কারণ আমি তো অ্যালং দি মানে আপনার ব্যাংক নিয়ে তারপরে আস্তে আস্তে একটা কাট মানে দিয়ে।
ব্যাংকের লোকটাকে নিয়ে গিয়ে
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।